আসসালামু আলাইকুম, দ্য ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। এই যে এখন সকালবেলা বিস্কিট টিস্কিট নিয়ে বসি, চা খাবো আর হলো বিস্কিট চানাচুর আর ডালি এগুলো। কি হয়েছে তোমার, কি সমস্যা? হ্যাঁ দাও তো। খালি এটা এত বেদবি করে যা বলার বাইরে। আচ্ছা চা গেলি ডালি ডাইলে তারপর ভিডিও বানাইতেছি। তুমি আবির বিস্কিট চানাচুর ওই রুমে নিয়ে যাও, মানুষ যাই লাগে আবার নিবা তুমি। চুলা এত বাড়াইছে আজকে। সারাদিন কাজ কাম কইরা গুজুর মুজুর কইরা একটু সন্ধ্যাবেলা বসে আসলাম, চা চু খাইছি। তো খাইয়া দিয়ে আমি বোনের বাসায় আইছি। বোনে ফুলকপির বড়া দিছে। এটা কি ফুলকপির বড়া? এই ফুলকপির আবার বড়া কেমনে বানায়? আমি কোনো সময় খাই নাই, এই আজকে ফার্স্ট টাইম খামো আর তোমার সাথে শেয়ার করবো। এটা বলে ফুলকপির বড়া। ফুলকপি কো ওই ভিতরে একটুখানি দেখা যাইতেছে, দেখছো? ফুলকপি বেরিয়েছে দেখছো? আমি খাইতেছি আর তোমার লগে শেয়ার করতেছি। খাইয়ে দিয়ে বাসা জায়গা সেই স্বাদ, কত স্বাদ পায়। এর ভিতরে কি চিংড়ি মাছের ইয়ে দিছ?
না।
তার কি কি দিছ? একটু গন্ধ কয়। পাঁচফোড়ন এর লাগে ভালোই লাগলো, খারাপ লাগেনি, ভালোই।
লবণ দেয়।
মাথায় তেল দিবা? হ্যাঁ, খালি হাত পায়ে
দিলে যাও একটু।
মাথায় দিবা। শরীরটা গরম গরম লাগতেছে, জোর জুড়েছে নি, জোর তাই নাই, শরীরটা গরম গরম লাগতেছে। আমাকে বাড়ি আলার শরীরটা ভালো না, বাড়ি তেল তুল দিয়া দিতে কইতাছে। কাম করলাম আমি, বাড়িওয়ালা শরীর খারাপ হয়ে গেল।
মানে তুমি আজকে রাস্তায় গেলা না, মানুষে তোমার খুঁজবো না?
শরীরটা ভালো না হয়ে গেছে।
প্রত্যেক দিন সন্ধ্যা হইলে আমার বাড়িওয়ালা রাস্তা জায়গা কোনো দিক পাশা চায় না, আজকে যায় নাই গা। আর কই দিবে তেল? এটা তো দিলামই, পায়ের তাহলে দিয়ে দিতাম। আরে
চাপ দাও না।
চাপ দিতাম কি যেমনি এমনি আমার হাতে তো এমনি ব্যথা, তুমি আমার চাপ দিতে, হ্যাঁ খালি হাত পা টিপ্পা দিতাম, এটা করতাম এটা করতাম। আমি তো আছে যে ঝাড়ুটা দিয়া কতক্ষণ ঝাড়ু দিলাম, হ্যাঁ যে সিমেন্ট বালু গিলি আমার হাতে ব্যথা হইছে। এই হাত কতক্ষণ টিপ্পা দিছি, আমার এই হাত অল্প সময়, বেশি টিপা টিপি যাবে না, বেশি টিপা টিপি করা যাবে না। এত টিপা টিপি করে খেতে চাও? টিপা টিপি করিতাছি আমরা। দাও একটু মাথায় তেল দিয়ে দিই।
ঠান্ডা শ্যাম্পু করে দিয়েছেন,
মাথায় তেল দিয়ে দিতেছি, দেখছো? আমাদের বাড়িওয়ালারে কত সেবা করি, কত আদর করি, মুখও দিয়ে দিলাম তেল। তেল দিয়া দেও গো, তেল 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 হইছে।
চাপ দাও, চুল টান দাও, চুলি টান দিতে বসে টান।
হ্যাঁ আবার টান দিব ওরে কয় না হইতে এখানে বইতে দিলে হইতে চায়, হইতে দিলে বাকিটা কইলাম না। খাইতে দিলে বইতে দাও, বইতে দিলে হইতে দাও, হইতে দিলে আরো কত কিছু। একটু চুল্লি টেনে দিতে বসে দিতেছি, এখন আবার এটা কইতেছো এটা কইতেছো। বারে বাড়িওয়ালা ঠিক মতন ঘুমাইতেছে না, বাড়িওয়ালা কত টেনশন, বোরে কবে ছয়তলা কমপ্লিট করে দিব, দোতলায় রাখে রং দেয় না, তারপরে ফুলের টাইলস লাগাই দেয় না, ফার্নিচার কিনা দেয় না, বেড়া খালি স্বপ্ন দেখে ছয়তলার ভিতরে বড় হইব। আর ছয়তলার ভিতরে হইয়া শান্তি, ঘরে যদি জিনিসপাতি না থাকে ওরা ফার্নিচার কিনবো। এই বাড়িওয়ালা যদি এবার কথা না শুনে না, বাড়িওয়ালার বাসাতে বাই করে দিব, রাখতাম না। এবারে আমার খুব জ্বালায়, অনেক জ্বালাই না মানুষ। মুখটা ভালো করে তেল দিয়ে দিই। আর আরো টানিয়ে দিব, আর লাগবো?
আল্লাহ একটু পায়ে দিয়ে দেই তেল, তাহলে আর এদিকে আনো।
সরো তো, কি করতেছে তুমি?
একটু পায়ে তেল দিয়ে দেই গা, একটু পিছে যাই। আরে ভাই রে ভাই, এমন করো কে লেগা? হ্যাঁ সরো তো, এটা তো হেটা তো পায়ে সুসুরানি লাগে টিপতে গেলে। হ্যাঁ টিপা টিপি করো না, টিপা টিপি করতে যাইয়া পায়ে সুসুরানি লাগতেছে বেটা। টিপা টিপি করিও না গো। ভাল লাগে না, আমাকে বাড়ি এলা টেনশনে বাঁচতেছে না। কতদিন ধরে ঘরের ভিতরে রং করাইতেছি, এখন রং দেওয়া শেষ হইল না ওই রুমটার ভিতরে। আবার কালকে রান্নাঘরে রং দেওয়া শেষ হয়েছে, এখন ওই ড্রয়িং রুম বাকি রয়েছে। পরে ড্রয়িং রুম কমপ্লিট হইলে আজকে ঘষাঘষি কাম শেষ হয়েছে, তারপরে যাইয়া হইব এই রুমের রং। তারপরে দেখি কালকে কদ্দূর আগায়, কালকে আগাইলে পরে আল্লাহ দিয়া দিলাম পায়েও তেল, মাথায় হাতে সবখানে দিয়া দিলাম তেল। দিয়া দিতে কইলা আবার রাত্রে ভাত খাইবা ওখানে?
ঠান্ডা খাবো।
আচ্ছা ঠিক আছে, আর যদি খাও তাহলে কইও।
হুম।
আমার শরীরটা ভালো লাগতেছে না, আমার পেটটা ব্যথা হতেছে। দেখছো আমি বাড়িওয়ালার সেবা যত্ন করে দিলাম, ওটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর দেখো আমাদের ঘরের কি অবস্থা, হান্ডি পাতিল ড্রেসিং টেবিলের উপর পর্যন্ত উঠে গেছে, কিছু করার নেই। মনে করো স্বামী বিদেশ, ঠিক আছে, স্বামী বিদেশ। তো সবার কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখবা, দেখে যদি ভালো লাগে লাইক করবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কমেন্ট করতে বলবো না, ঠিক আছে?